কি বন্ধুরা, বুঝতে পারছো না ইউটিউবের মতো ফেসবুকেও রিলস বলো কিংবা লং ভিডিওতে তোমরা থাম্বনেল কীভাবে সেট করবে? আর চিন্তার কোনো বিষয় নেই, আমি তো আছি তোমাদেরকে বলার জন্য। এখন কিন্তু খুব সহজেই ইউটিউবের মতো ফেসবুকেও কিন্তু তোমরা রিলস বলো কিংবা লং ভিডিওতে কিন্তু থাম্বনেল তৈরি করতে পারবে। Hello everyone, welcome back to my profile Sathi Pal. তো আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে, বুঝতেই পেরেছো ফার্স্টে ভিডিও দেখে, তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে তোমরা ইউটিউবের মতো ফেসবুকেও কীভাবে রিলস বলো কিংবা লং ভিডিওতে থাম্বনেল কীভাবে সেট করবে। তো চলো দেখে নেওয়া যাক তোমরা ইউটিউবের মতো ফেসবুকে কীভাবে থাম্বনেল সেট করবে। থাম্বনেল সেট করলে কিন্তু খুবই ভালো লাগে আর অডিয়েন্সরা আরও আকর্ষণীয় হবে তোমাদের ভিডিওগুলো দেখার। তো আমি ছোট্ট একটি স্ক্রিন রেকর্ডিং করেছি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, অবশ্যই পুরো ভিডিওটি দেখো আর খুবই হেল্পফুল হবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করো আর আরও পাঁচটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো চলো দেখে নেওয়া যাক ইউটিউবের মতো তোমরা ফেসবুকেও রিলস বলো কিংবা লং ভিডিওতে থাম্বনেল কীভাবে সেট করবে।
বন্ধুরা, আমি তোমাদের ফার্স্টে দেখাবো যে তোমরা লং ভিডিওতে কী করে থাম্বনেল সেট করবে, ঠিক আছে? তো ধরো তোমরা এখন লং ভিডিও পোস্ট করবে, অবশ্যই তোমরা এরকম সব সেট ফেট করে নেবে, আগে থেকে সব সেট করে নেবে। তারপর দেখবে লাস্টে একটা অপশন আছে এবি টেস্ট, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো কভার টেস্ট বলে যে অপশনটি আছে ওখানে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পর নিচে দেখো একটা অপশন আছে অ্যাড ফ্রম গ্যালারি, তো তোমরা এখানে ক্লিক করবে। তার আগে কিন্তু অবশ্যই তোমরা যে থাম্বনেলটি দেবে সেই থাম্বনেলটা কিন্তু আগে থেকে কিন্তু তোমরা তৈরি করে রাখবে, তৈরি করে গ্যালারিতে সেভ করে নেবে, নাহলে কিন্তু তোমরা থাম্বনেল দিতে পারবে না। অবশ্যই থাম্বনেল তোমরা কেমন কি তৈরি করবে সেটা অবশ্যই তোমাদের উপর নির্ভর করছে। ইনশট অ্যাপ থেকে কিন্তু তোমরা থাম্বনেল তৈরি করতে পারবে। তো থাম্বনেল তৈরি করে অবশ্যই গ্যালারিতে সেভ করে রাখবে। তো আমি অ্যাড ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করবো, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে যে থাম্বনেলটি দেবো, আমার সেই থাম্বনেলটা তৈরি হয়ে রয়েছে। তো দেখো যে এই থাম্বনেলটা আমি দেবো, তো হয়ে গেল থাম্বনেল দেওয়া আমার। তারপর বি, অবশ্যই বি অপশানটা তোমার এ বি দুটোই দিতে হবে। তো এতে থাকবে এটা আর বিতে থাকবে বিটা আমি প্লাস চিহ্নে ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখো ভিডিওর মধ্যে যে কোনো একটা অপশান আমি হচ্ছে দিয়ে দেবো, যে কোনো একটা অংশ আমি যেটা খুশি তোমাদের যেটা ভালো লাগবে সেটা তুমি দিয়ে দেবে। তো বেছে বেছে আমি একটু দেখবো কোন ফেসটা বেশি ভালো লাগছে, সেই হিসেবে আমি হচ্ছে দিয়ে দেবো। এইভাবে ঘুরে ঘুরে দেখবে যে তোমাদের কোন পোস্টটা বেশ ভালো লাগছে, তো সেইভাবে পোস্টটা তোমরা এই যে এই পোস্টটা বেশ মোটামুটি ঠিকই আছে, তো এবি হয়ে গেল, ঠিক আছে? তো আর কিছু দরকার নেই, এবিটা এইভাবে থাকলেই কিন্তু হবে। আর অবশ্যই থাম্বনেলটা তোমরা আগে থেকে তৈরি করে রাখবে ইনশট অ্যাপ থেকে বা যে কোনো একটা অ্যাপ থেকে তোমরা করতেই পারছো, তোমাদের ইচ্ছে। অবশ্যই থাম্বনেলটা করে রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা থাম্বনেল করতে পারবে না। আর অ্যাড ফ্রম গ্যালারি এখানে গিয়ে তোমরা থাম্বনেল দিতে পারবে। তো হয়ে গেল, এইভাবে কিন্তু তোমরা লং ভিডিওতে থাম্বনেল তৈরি করতে পারবে। এবং তার সেভ যে উপরে যে অপশানটি আছে এখানে সেভ করলাম, ব্যাস। তারপরে দেখো এবি টেস্ট পাশে যে ক্রস চিহ্নটা, অবশ্যই কিন্তু ক্রস চিহ্নটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্রস চিহ্নটা ক্লিক না করলে কিন্তু তোমাদের লং ভিডিওটা কিন্তু আলাদা আলাদা পাঁচটি গ্রুপে কিন্তু রিলস অপশনে শেয়ার হয়ে যাবে। তো এটা অবশ্যই ক্রস, এমন না ভেবো না যে ক্রস চিহ্নটা ক্লিক করলে তোমাদের থাম্বনেলটা ডিলিট হয়ে যাবে, না ডিলিট হবে না। তো দেখাচ্ছি তোমাদের আমি, দেখো থাম্বনেলটা কিন্তু আমার একই জায়গায় রয়েছে। অবশ্যই থাম্বনেলটা সেট করার পর কিন্তু তোমরা এই এবি পাশে যে ক্রস চিহ্নটা থাকবে ওটা কিন্তু অবশ্যই তোমরা ডিলিট করে দেবে, ঠিক আছে? ডিলিট করার পর কী হবে, তোমার লং ভিডিওটা কিন্তু আলাদা আলাদা পাঁচটা বা তিনটে বা ছটা কিন্তু রিলস আপলোডিং হবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এইভাবে কিন্তু করবে। এইভাবে করলে ভিডিওটা লং ভিডিওটা দেখার আকর্ষণ বাড়ে, অডিয়েন্সদের পছন্দ হবে, ওদের একটা ভেতর থেকে অনুভূতি জাগবে যে ভিডিওর মধ্যে কী এমন, থাম্বনেলটা এমন আকর্ষণীয় বানাবে যে তোরা ভালো লাগে, ভিডিওটা অন করতে বাধ্য হয়।
ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে তোমরা থাম্বনেল সেট করবে। তো আশা করি তোমরা এইভাবেই করবে, আমিও কিন্তু করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট তোমরা কোন ইনফরমেশনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। আজ আসি, টাটা।